দাঁড়ান, এদিকে দাঁড়ান, কি সমস্যা আপনার?
বাবা আমার এই যে সমস্যা, এই
হ্যাঁ আচ্ছা, এত দেখাইতে হইব না, থাক। আপনি কি মানে ব্যথা পাইছেন পইরা যায়?
না বাবা, আমি অপারেশন করছিলাম চোখ, এটা নষ্ট, এইটা তো টুক আলাদা আলাদা দেওয়া যায় বাবা।
তাহলে? হ্যাঁ,
অনেক দেখলাম ওষুধ টেয়া নাই বাবা।
ডাক্তার দেখাইছেন কবে?
এই যে আজ গেছে হাসপাতাল গেছে
আজকেও গেছিলেন? ও, ডাক্তার এই ওষুধ লেখা দিছে। হ্যাঁ, এক মাস আর হচ্ছে, হ্যাঁ।
পনেরোশো টাকা বলে লাগে, কীভাবে ওষুধ।
ডাক্তার কয় তারিখে? আজকে পাঁচে মে, আজকে তো পাঁচ তারিখ। হ্যাঁ, আজকে ডাক্তার দেখাইছেন।
ও বাবা,
ডাক্তারে কি বলছে চোখ দেখে? এই ট্যাবলেট গুলা খেলে ভালো হয়ে যাবো ইনশাল্লাহ।
আল্লাহ রহমত কইছে তো। এইটা টুক এই শোনো বাবা, আমার বাড়ি পূর্ব দলা বাজার।
আপনার বাড়ি কোথায়? পূর্বধলা।
ও বাবা, না
আপনার ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে একটাও নাই?
না, দুই দুই একটা সেরি কালে বিয়া দিছি বাবা, জামাই বানানা বাজান, কিও নাই, চাচাও নাই,
একটা ছেলে বিয়া দিয়ে দিছেন? জামাই বালা না? চাচা কি কবে মারা গেছে?
মরেছে বহু দেরি হয়েছে বাবা,
ইস রে আল্লাহ, মানুষ জানি না কারে কেমন পরীক্ষায় ফেলে। যাই হোক, আল্লাহ ভরসা। ডাক্তারে কি চশমা দিছে?
বহু দেরি। হ্যাঁ
ডাক চশমা ডাক্তারে দিছে?
না, এই সসটা মানাইছিলাম, মাঝে যাতে হারে মানাইছিলাম।
ও আচ্ছা, চশমা দিলে কি চোখে আরাম লাগে?
আর এই যে তাকে তাকে না গুড়ান মারে, তাকে তাকে একটা গুড়ান মারে।
চোখে? ও, সকালে খাবার দাবার খাইছেন?
না বাবা, বেনা তাকাইছিলাম না
দুপুরে খাইছেন? তাহলে ডাক্তার দেখে কি এই পর্যন্ত কেমন টাকা আপনার ম্যানেজ হয়েছে? তা কত টাকার মতো হয়েছে?
বাবা, হয়েছে এক দুশো হয়েছে বাদান।
এক দুইশো হয়েছে।
ও বাদান পগলে করতে বাইরে হয়েছে গেলে।
আচ্ছা, আমার সামর্থ্য অনুযায়ী আপনার আমি কিছু দিতেছি, এটা রাখেন, এই কাগজটা ধরেন।
ও নরসিংহ নরসিংহ আল্লাহ।
আমি আমার আমার তো তেমন একটা সামর্থ্য নাই, তারপরেও আমি চেষ্টা করতেছি আপনারা দেওয়ার জন্য।
ও বাদান আমার বাদান বাদান আল্লাহ।
নেন, আপনারা আমি এটি দিলাম, আপনার আশা করি অনেকটা উপকার হইব।
ও নরসিংহ, ও নরসিংহ বাদান।
আরো কিছু কিছু মানুষ দেখা আপনি এই কাগজটা দেখাইবেন, যতটুক সম্ভব, যার যতটুক সম্ভব দিব।
ও আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
তা আপনার ওষুধ যে পনেরো টাকা সব দিয়ে একদিনে না নিতে পারলেও আজকে যে টাকাটা আপনার হইব, সারাদিনে যতটুক ম্যানেজ করতে পারেন এই টাকার ওষুধ নেবেন।
ও একটা
দরকার পড়ে কালকে আবার বের হইবেন।
একটা ডব লাগবোই,
একটা ড্রপের দাম কত বেন জানি না তো, না যতই হোক মানে তিন চারশোর ভিতরেই থাকবে, এত বেশি হয় না।
দেখে না কত বানি না।
আমি ওইরকম চিকিৎসা করাইছিলাম আমার বউয়ের, তো একটা ড্রপ বড় জোর এক দেড়শো টাকা এরকম হইতে পারে।
ও আচ্ছা বাবা, আল্লাহ আল্লাহ মালা যত আছে সব বাবা শুনলে ভালো হয়ে যাবো। আল্লাহ তুমি বল, আল্লাহ রহম।
তাহলে আপনি ঠিক মতো খাবার দাবার খাওয়ার চেষ্টা করেন, আর আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, এই হাজার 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 কোটি।
ঠিক আছে, তো দর্শক বিন্দুরা দেখতে পাচ্ছেন অনেক অসহায় মানুষ আছে, সবাইকে সহযোগিতা করার চেষ্টা করবেন সবাই, তাহলে এরকম মানুষগুলা এত কষ্ট করতে হবে না।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, বাবা বাবা, ও আমার।
যাই হোক, দোয়া করি আপনার জন্য, আপনিও দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা বাবা, বাবা।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।